রিদ-মায়ার প্রেমগাঁথা পর্ব সংখ্যা বিশ। লেখনীতে রিক্তা ইসলাম মায়া, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। হৃদের কল কাটতে না কাটতে সেকেন্ডের ভিতর তৃতীয়বারের মতো কল দিল হৃদকে। মায়ের অস্থিরতা বুঝে হৃদ হাসল। বাধ্য হয়ে কলটা রিসিভ করে কানে তুলে বলল, আপনার স্বামীকে কেউ নিয়ে যাচ্ছে না ম্যাডাম, একটু ধৈর্য ধরুন, আমাকে অন্তত কল ব্যাকটা করতে দিন। টুটটুট করে কল কেটে যেতেই হৃদ আবারও হাসল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল কয়েক পলক। সময় নিয়ে আস্তে ধীরে কল দিল মায়াকে। ওপাশ থেকে মায়াও বেশ সময় নিয়ে কলটা রিসিভ করল। বোঝাই যাচ্ছে তখনকার হৃদের কথায় লজ্জা পেয়েছে বেশ। সময় নিয়ে কল রিসিভ করে মায়া প্রথমে সুন্দর করে সালাম দিল হৃদকে, আসসালামু আলাইকুম। হৃদ সালামের উত্তর দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আছি, আপনি? জি ভালো। তারপর তারপর দুজনেই চুপ। হৃদ ইচ্ছাকৃতভাবেই চুপ। মায়া কি বলে সেটা শুনতে চায়। জড়তায় মায়ার নিজের কথা গুলিয়ে ফেলে নিশ্চুপ হয়ে বসে থাকলো শুধু। কোথায় থেকে শুরু করবে বুঝতে পারল না এক মুহূর্তের জন্য। অন্ধকার বারান্দায় বসে কোলের ওপর খালি হাতটা কসলাতে লাগলো মায়া। কি বলবে সেটা ভাবতে হৃদের গলা শোনা গেল তক্ষুনি। হৃদ বলল, কি ম্যাডাম, কথা শেষ আপনার? জড়তার মায়া আমতা আমতা করে কানের পিছনে চুল গুজে দিতে দিতে লাজুক কণ্ঠে বলল, না আসলে আমার না কেমন কেমন জানি লাগছে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। উফ, তাহলে তো কঠিন সমস্যা ম্যাডামের। আমি কি ফোন রেখে দিব? তাড়াহুড়োয় মুখ খুলল তক্ষুনি মায়া। না করে বলল, এই না না, ফোন রাখবেন না প্লিজ, আমার কথা আছে। তাড়াহুড়ো হৃদের সাথে কথা বলতে আগ্রহ প্রকাশ করে লজ্জায় পড়ে গেল মায়া। ফোনের ওপাশে মায়ার স্বামী নামক মানুষটা নিশ্চয় মায়াকে বেহায়া ভাবছে, সেটা ভেবেই মায়ের মন খারাপ হলো। এত কষ্ট করে স্বামীর সামনে নিজের এত একটা ভালো পার্সোনালিটি প্রকাশ করতে চেয়েছিল মায়া, অথচ নিজের বোকামির জন্য মায়া ধরা না পড়ে যায় আবার। মায়া নিজের বোকামিকে চাপিয়ে আবারও ভদ্রতা দেখিয়ে সরি বলল। সরি কেন? আসলে তাড়াহুড়োই ওইভাবে বলতে চাইনি, কিন্তু আমি তো ওইভাবেই শুনতে চেয়েছিলাম। হৃদের কথার পৃষ্ঠে কথা খুঁজে পেল না মায়া। জড়তায় মায়া এদিক সেদিকে লাজুক দৃষ্টি ঘুরালো। দুজনের বিয়েটা সম্পর্কে কথা বলতে চায় মায়া, কিন্তু কিভাবে শুরু করবে সেটা বুঝতে না পেরে খানিকটা চুপ করে রইল মায়া। ফোনের ওপাশ থেকে গাড়ির শব্দ পাওয়ায় চট করে মায়ার ঘোর কাটল। এখন প্রায় রাত বারোটার ঊর্ধ্বে। এত রাতে লোকটা কোথাও যাচ্ছে কি? কৌতূহলে মায়া জানতে প্রশ্ন করল হৃদকে। হৃদকে বলল, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, আপনি কি এত রাতে কোথাও যাচ্ছেন? হৃদ তার সুন্দর চুলগুলোতে হাত চালাতে চালাতে বাহিরের অন্ধকারময় রাস্তায় চোখ ঘুরিয়ে বলল, বউয়ের টানে তার শহরে যাচ্ছি দেখা করতে। হৃদের সহজ সরল উত্তরটা যেন মায়ের মাথায় বিস্ফোরণ ঘটল। মায়ের স্বামী বিবাহিত কথাটা যেন আকাশ ভেঙে পড়ার ন্যায় চমকে উঠল মায়া। স্তব্ধতার ন্যায় মৃদু চেঁচিয়ে বলল, কি, আপনি বিবাহিত? হ্যাঁ। মানে কি? কি মানে কি? বিয়ে করব না? পুরুষ মানুষ বিয়ে না করে থাকা যায় নাকি? বিয়ের বয়স হয়েছে আমার, তাই বিয়ে করেছি। মায়ার অতি ভদ্র সাজার কৌটা তখনই শেষ হলো। রাগে হিসহিসিয়ে গালি দিয়ে বসল হৃদকে। কটমট করে বলল, অসভ্য লোক, বউ রেখে দ্বিতীয় বিয়ে করিস? তুই জানতিস না তোর বউ আছে? দ্বিতীয় বিয়ে কেন করতে গেলি? মায়ের হুট করে রেগে আগুন হয়ে যাওয়াটা হৃদের কাছে স্বাভাবিক লাগলো। যেখানে তীব্র অধিকার জন্ম নেয় সেখানে রাগে দু চারটা গালি শোনাই যায়। তাছাড়া হৃদ মায়ের কাছে পরিচিত হৃদ খান বলে নয়, বরং মায়ের স্বামী হিসেবে সে গালি শুনেছে, তাই হজম করে নিল স্বামী হয়ে। মায়ের রাগকে উস্কে দিয়ে খেয়ালি করে বলল হৃদ, বউ রেখে কোথায় বিয়ে করলাম ম্যাডাম? আমার বউ তো নাই, বউ পলাতক। বউ নেই বলেই তো দ্বিতীয় আর তৃতীয় বিয়ে করাটা হয়েছে আমার। দরকার হলে আরও একটা করব। ইসলামে চারটা বিয়ের সম্মতি দেয়, আমি তো সবেমাত্র তিনটে করেছি। আপনাকে পেলে আরেকটা করব, তারপরে শেষ, আর করব না। রাগে দুঃখে কেঁদে ফেলল মায়া। এত কষ্ট করে নিখোঁজ স্বামী খোঁজ করাটাই বোকামি হয়েছে মায়ার। সেই দুঃখে মায়া কেঁদে উঠে হৃদকে গালি দিতে দিতে বলল, অসভ্য ইতর লুচ্চা লোক, এতগুলো বিয়ে করিস, তোর মতন জামাই আমার দরকার নাই, আমি তোরে তালাক দিব। খবরদার যদি কখনো আমার সামনে পড়িস তাহলে তোর পা ভেঙে হাতে ধরিয়ে দিব। বউয়ের হাতে মার খাওয়ার জন্য হলেও এই বান্দা অবশ্যই হাজির হবে ম্যাডাম। টুট টুট। হৃদের কথা শুনল না মায়া। রাগে দুঃখে ঝরঝর করে কেঁদে উঠল বারান্দার ফ্লোরে আছড়ে পড়ে। মায়া সত্যি বিশ্বাস করতে পারেনি ওর স্বামী আবার বিয়ে করে নেবে। মায়ের স্বামীকে ঘিরে ভালোবাসাটা ঝরা পাতার মতো খসে গেল মনে। ভালোবাসাটা ভুল মানুষের প্রতি হওয়ায় কান্নার বাঁধ ভাঙল মায়ের। গুমড়ে ওঠা কষ্টে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল বাকিটা রাত। হৃদ বেশ ফুরফুরে মেজাজে ফোনটা পাশে রাখল। সে জানে এখন তার বউ কাঁদবে স্বামীর বিরহে। কাঁদুক, এতে সে মোটেও কষ্ট পাচ্ছে না, বরং ভীষণ শান্তি অনুভব করছে। যাক, আজকের রাতটা তার শান্তিতে কাটবে। সামান্য বিয়ে হওয়ায় মিথ্যে সংবাদ জানিয়ে বউ তার কতটা খেপল হৃদের ওপর। শেষ পর্যন্ত গালিও দিল, ভবিষ্যতে পা ভেঙে ফেলবে হুমকিও পর্যন্ত দিল। যদি কখনো এই মেয়ে জানতে পারে হৃদ তার স্বামী, আল্লাহই জানে তখন কি করে। হৃদের হুট করেই খুব ইচ্ছে হলো জানতে তার বউ তার পরিচয় পেলে কি করবে। এখনকার মতো এত অস্থির হবে স্বামীর জন্য, নাকি পরিচয় তো হৃদ খান ভেবে ভয়ে পিছিয়ে যাবে হৃদের থেকে।
চোখ মুখ অন্ধকার করে কলেজ ক্যান্টিনে টেবিলের ওপরে মাথা ঠেকিয়ে বসে আছে মায়া। সঙ্গে জুই, শ্রেয়া, নাদিয়া বসে। মায়ার মন খারাপের কারণ এতক্ষণে সবার জানা। জুই অবশ্য এতে বিরক্ত। ও আগে থেকে মায়াকে সাবধান করেছিল যাতে অচেনা স্বামীর চক্রে না ফেসে তার ওপর ফাঁসল। এখন লোকটা পূর্ব বিবাহিত হতে পারে, সেটা অস্বাভাবিক কিছু না, বরং স্বাভাবিক। হয়তো মায়া লোকটার জীবনে পরে এসেছিল। তাছাড়া প্রত্যেকের একটা আলাদা পার্সোনাল লাইফ থাকতে পারে। কিন্তু মায়া এতে অস্বাভাবিকভাবে রিয়্যাক্ট করায় জুই খানিকটা ক্ষুব্ধ। কোনোভাবেই আরিফের কানে মায়ার কর্মকাণ্ডগুলো পৌঁছালে ওদের দুজনকে মার খেতে হবে। তাছাড়া মন মরা মায়া আজ ঠিকঠাক পরীক্ষাটাও দিয়েছে কিনা কে জানে। রেজাল্ট খারাপ হলে পরিবারের সবার কানে চলে যাবে বিষয়টা, তখন আরও রক্ষা করা বিষয়টা আর তখন রক্ষা নেই দুজনের। কিছুক্ষণ আগে পরীক্ষা শেষ করে ওরা সবাই কলেজ ক্যান্টিনে এসে বসেছিল। মায়া তখন থেকে নিশ্চুপ হয়ে বসে। রাতে যে অনেকটা সময় ধরে কেঁদেছিল সেটাও চোখ মুখ ফুলে আছে। শ্রেয়া মায়াকে দেখে বেশ আফসোস করে বলল, মায়ু থাক, আর কষ্ট পাস না বোন। লোকটা তোর ভালোবাসা পাওয়ার যোগ্যই না। তুই আরও ভালো কিছু ডিজার্ভ করিস। আসলে ওই বদলোকটার কপাল খারাপ, এত সুন্দর বউকে না দেখে রিজেক্ট করলো। আহারে, আমার তো লোকটার জন্য কষ্ট লাগছে। এত সুন্দর বউ ও তার ভালোবাসা কিভাবে পায়ে ঠেললো। আচ্ছা এখন কি করবি? লোকটা তো বিবাহিত, সংসার করার তো আর চান্স নাই তাহলে। শ্রেয়ার কথায় পৃষ্ঠে জুই বলল, সংসার কে করবে? আমি তো প্রথম থেকেই বলছি লোকটা খারাপ হতে পারে, শুনল না আমার কথা, মন দিয়ে বসলো। এখন স্বামীর বিয়ের কথা শুনে দেবদাসী হচ্ছে। কোথাকার কোন লোক এখনো ঠিকঠাক পরিচয় জানে না, অথচ বন্ড স্বামীর জন্য সারারাত কেঁদে কুটে সকালে পরীক্ষা খারাপ করে দিল। আমার তো ইচ্ছে করছে আরিফ ভাইয়ের কাছে ওর নামে বিচার দিতে। পাশ থেকে নাদিয়া বলল, আচ্ছা জুই থাক না, বেচারি এমনি কষ্টে আছে, তুই আর কষ্ট বাড়াইয়ে দিস না। আচ্ছা জুই শুন না, লোকটা যদি সত্যি সত্যি বিয়ে করে নেয় তাহলে তোদের অবশ্যই বিষয়টা টেনে বড় না করে উল্টো পরিবারের বড়দের জানিয়ে বিষয়টা মিটমাট করে নেওয়া উচিত। বিয়ে ব্যাপার স্যাপার হালকাভাবে নেওয়া ঠিক হবে না। বিয়েটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেলেও ডিভোর্সটা কিন্তু অ্যাক্সিডেন্টলি হয় না, অনেক আইন কানুন মেনে করাতে হয়, ঝামেলা আছে। বুঝতে পারছিস ব্যাপারটা সহজ হবে না। জুই কিছু বলবে তার আগে মায়া ধড়াম করে উঠে বসল। এতক্ষণে দুঃখ গুছানো মুখটা হুট করে শক্ত করে বলল, আমি এত কিছু জানি না, বুঝি না, বুঝতেও চাই না। আমি ওই লোকটাকে বিয়ে করেছি, সে ভালো হোক কিংবা খারাপ হোক, এত সহজে আমি তাকে ছেড়ে দিব না। অন্তত তার সাথে একবার হলেও মুখোমুখি হতে চাই আমি। তারপর কি হবে তখন এটা তখন দেখা যাবে। আমি প্রেম করে ব্রেকআপ করতে আসিনি, বিয়ে করেছি। এতগুলো দিন লোকটাকে না দেখে না জেনে ভালোবেসে এসেছি। আমার ভালোবাসা আমার দায়িত্ব। এত সহজে হার মেনে তাকে ছেড়ে দিব না। অন্তত শেষ চেষ্টা অবশ্যই করব। তাছাড়া আমার মন বলছে লোকটা আমাকে মিথ্যে বলেছে, সে বিবাহিত নয়। হয়তো আমার মন পরীক্ষা করতে এমনটা বলেছে। আমি তাকে খুঁজে বের করব।
মায়ের কথায় হতভম্ব জুই, শ্রেয়া, নাদিয়া। এইরকম একটা পরিস্থিতি স্বামীকে না দেখে কিভাবে অন্ধবিশ্বাস করা যায় সেটা মায়াকে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করত না। মায়ার জেদে শ্রেয়া, নাদিয়া হতভম্ব হলেও জুই রাগে তিল মেরে ওঠে। মায়া নিজের জীবনে এমন একটা অচেনা মানুষের পেছনে ছুটে খারাপ করবে সেটা জুই কোনোভাবেই মানতে নারাজ। তাই জুই সিদ্ধান্ত নিল এবার যেভাবেই হোক মায়ের আরও পাগলামো বাড়ার আগে আজকের মধ্যে আরিফ ভাইয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলবে। পরে যা হবার তা হবে, অন্তত মায়ের পাগলামোকে শ্রায় দেওয়া ঠিক হবে না বলেই মনে করল জুই। জুইয়ের ভাবনা চিন্তার মধ্যে শ্রেয়া আহাজারি করতে করতে বলে উঠল, মায়া রে, আমি স্পষ্ট দেখতে পারছি তুই জামাই পাগল মায়া হবি। বাপরে, জামাইকে না দেখে এত ভালোবাসা যায়? তোরে না দেখলে আমি তো বিশ্বাসই করতাম না রে বোন। তাই তো বলি জুই কেন তোরে নিয়ে এত টেনশন করে সবসময়। ভাইরে ভাই, টেনশন তো এবার আমারও হচ্ছে, তুই আবার ছ্যাঁকা না খায়া ব্যাকা হয়ে যাস জামাইয়ের বিরহে। জুয়ের দিকে এক পলক তাকিয়ে মায়া উঠে দাঁড়ালো। পরীক্ষার ফাইলপত্র গুছিয়ে কলেজের ব্যাগটা কাঁধে নিল। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছিল না মায়ার। কেউ হয়তো মায়ের কষ্টটা বুঝতে পারবে না, তাই আর কাউকে বোঝানোর চেষ্টা করলো না ও। সোজা গেট ধরে বাসায় চলে যাবে। আজ কোচিং করতে মন চাচ্ছে না। যদি মন ভালো হয় তাহলে বিকেলে কোচিংয়ে যাবে, নয়তো না। মায়াকে ব্যাগ নিয়ে উঠে যেতে দেখে শ্রেয়া, নাদিয়া দুজনই তাড়াহুড়ো করে মায়ের পিছন পিছন ছুটল। কিন্তু জুই গেল না, কারণ ওর ভীষণ মন খারাপ হচ্ছে মায়ের জন্য। মায়ের জেদ কোথায় থেকে কোথায় নিয়ে যায় ওদের আল্লাহ জানে। সবচেয়ে বড় কথা হলো মায়া জেনে শুনে কেন নিজের ক্ষতি করতে চাচ্ছে সেটাও জুই বুঝতে পারছে না। মায়ের চিন্তায় চিন্তায় জুই বেশ কিছুক্ষণ সেভাবে টেবিলের ওপরে কপাল ঠেকিয়ে বসে রইল। হঠাৎ ফোনের ভাইব্রেট শব্দে ঘোর কাটল। ব্যাগ থেকে ফোনটা বের করে হাতে নিতেই দেখল পরিচিত একটা নাম্বার। মন খারাপগুলো যেন তখনই কোথায় ছুটে পালালো জুয়ের। লাজুক হেসে ফোন কানে তুলে সুন্দর করে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথায় জুই? পরীক্ষা শেষ আপনার? জি শেষ, আমি কলেজেই আছি। রাতে কল দিয়েছিলাম জুই, আপনার নাম্বারটা ব্যস্ত ছিল অনেকক্ষণ যাবৎ। আপনি কি রাতে কারোর সাথে কথা বলেছিলেন জুই? রাতে ফোন আলাপে মায়া ছিল, সেটা বুঝতে সময় লাগলো না জুইয়ের। কিন্তু ফোনের ওপাশের ব্যক্তিটির কাছে মায়াকে ছোট করতে চাইল না বলে মিথ্যে বলল, বাসা থেকে ফোন ছিল, কথা বলতেছিলাম আমরা। ফোনের ওপাশের লোকটা হয়তো বিশ্বাস হলো না জুইয়ের কথা। অনেকটা অবিশ্বাস নিয়ে ফের প্রশ্ন করে বলল, এত রাতে বাসা থেকে ফোন? হুম। মায়ের পিছন পিছন শ্রেয়া, নাদিয়া দুজন দৌড়ে পাশাপাশি হেঁটে যোগ হলো। শ্রেয়া বেশ উত্তেজনা নিয়ে বলল, আরে মায়া শোন না, তুই ওই লোকটাকে কিভাবে খুঁজবি কিছু ভেবেছিস? তোদের তো ফোনে কথা হয়, লোকটাকে সরাসরি বলবি তোর সাথে দেখা করতে? মায়া হাঁটতে হাঁটতে হতাশায় উত্তর দিল, না। অধৈর্যের ন্যায় আওড়ালো শ্রেয়া, কেন?
কারণ আমি চাই না লোকটা আমাকে কোনোভাবে চিনুক। যদি সে সত্যি বিয়ে করে ফেলে তাহলে আমি এই জীবন তাকে আমার মুখ দেখাবো দিব না। তাছাড়া স্বামীর খোঁজে আমি একা করছি, সে আমার খোঁজ করেনি। ওনার হয়তো আমার কথা মনেও ছিল না এতদিনে। আমার ফোন করাতে হয়েছে, আমার ফোন করতে হয়েছে, তাই আমি স্বেচ্ছায় তার সামনে দাঁড়িয়ে নিজেকে ছোট করতে চাই না। আমি অন্য কোনোভাবে লোকটাকে খোঁজ নিব লুকিয়ে, তার পরিচয় আমি অন্যভাবে সংগ্রহ করব। মায়ের ঘুরিয়ে পেঁচিয়ে কথায় অধৈর্য হলো শ্রেয়া। আগের ন্যায় বলল, কিন্তু কিভাবে? তুই তো কিছুই জানিস না লোকটার সম্পর্কে, তাহলে কিভাবে খুঁজবি? মায়া হাঁটতে হাঁটতে আর চোখে শ্রেয়ার নাদিয়ার কৌতূহল ভরা মুখটার দিকে তাকিয়ে বলল, লোকটার নাম আব্রাহাম, ঢাকায় থাকেন। তার ফোন নাম্বারটাও আছে আমার কাছে। তাছাড়া হাফেজ সাহেবের ছেলে সুমন বলেছিল লোকটা নাকি অনেক প্রভাবশালীর মধ্যে কেউ। নিশ্চয়ই এই ফোন নাম্বারটা দিয়ে ওনার তথ্য জোগাড় করতে পারবো আমি। মায়ের কথার পৃষ্ঠে সে আর কিছু বলার মতন পেল না। নীরব ভাবুক হয়ে হাঁটতে লাগলো মায়ের সঙ্গে। কিছু দূর হেঁটে রাস্তার মাথায় আসতেই দেখতে পেল আসিফকে এলাকার একদল ছেলেদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে। হয়তো রাজনৈতিক বিষয়ে কোনো পরামর্শ দিচ্ছে আসিফ তাদের। ভাবুক শ্রেয়া হুট করে যেন দারুণ একটা বুদ্ধি পেল। মায়ের সমস্যার সমাধান করে চেয়ে উৎফুল্লতায় বলল, এই মায়া শোন শোন, আমার মনে হয় তোর আসিফ ভাইয়ের থেকে সাহায্য নেওয়া উচিত। উনিও তো ঢাকায় থাকেন হৃদ ভাইয়ের সঙ্গে, সবকিছু চিনেনও। তোর স্বামীর নাম আর নাম্বারটা আসিফ ভাইকে দিলে উনি নিশ্চয়ই তোর স্বামীকে খুঁজে বের করতে পারবে। আমার কি মনে হয় জানিস, তোর স্বামী তো প্রভাবশালীদের মধ্যে কেউ একজন, তাই না? এমনটাও তো হতে পারে আসিফ ভাইদের সাথে তোর স্বামীর পূর্ব পরিচয় আছে, তোর স্বামীর নাম বলাতে আসিফ ভাই চিনে ফেলল। শ্রেয়ার কথায় মায়ের কাছে যুক্তিসংযত মনে হলো। মানুষ বলে না, বিপদে পড়লে বাঘ মহিষ এক ঘাটে পানি খায়, মায়ের দশাও তেমন হলো। অসহায় মায়া স্বামীর খোঁজে খোঁজে দিশেহারা হয়ে আসিফকে উত্তম মনে হলো সাহায্যের জন্য। কিন্তু হৃদের ভয়ে আমতা আমতা করে বলল, আসিফ ভাইকে বললে যদি রিস্কে পড়ে যায়? হৃদ খান লোকটা এমনিতে আমাকে অপছন্দ করে, তারপর আবার এখন ওনারা আমাদের নতুন আত্মীয় হয়। যদি কোনোভাবে আমার বিয়ের খবরটা আপুর কানে ফাঁস করে দেয় তাহলে বিপদে পড়ে যাব। শ্রেয়া অসম্মতি জানিয়ে বলল, আরে বিষয়টা উল্টোভাবে ভেবে দেখ। তুই এমনি রিস্কে আছিস, চাইলে তোকে সে সাহায্য করবে এমন কেউ নেই। তাছাড়া আমি হৃদ ভাইকে চিনি, উনি রাগী গম্ভীর মানুষ হতে পারে, কিন্তু কারো পার্সোনাল বিষয়ে ওনাকে আমি ইন্টারফেয়ার করতে দেখিনি আজ পর্যন্ত। হৃদ ভাই আমার রিলেটিভ হয়, সেই সুবাদে আমি ভালো করে চিনি ভাইকে। হৃদ ভাই তোর পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করবে না দেখিস। তাছাড়া আমরা শুধু ভাইয়ের কাছে হেল্প চাইবো ব্যাস। তারপর যদি তুই রিস্ক মনে করিস তাহলে আমরা সবাই মিলে হৃদ ভাইকে বুঝিয়ে বলবো তোর সমস্যাটার কথা। হৃদ ভাই অবশ্যই বুঝবে, তার সাথে তোকে হেল্পও করবে দেখিস। এবার চল।
আসিফ ভাইকে সামনে দেখা যাচ্ছে, আগে দেখা করি, তারপর সাহায্য চাইব। চল চল। মায়া যান্ত্রিকভাবে মাথা দুলালো। শ্রেয়ার সঙ্গ নিয়ে রাস্তার মাথায় পর্যন্ত যেতে যেতে বেশ কিছু দামড়া ছেলেপেলে মায়াকে ভাবি ভাবি বলে সালাম ঠুকল। বিষণ্ণ মায়া কোনো রকম মাথা দুলিয়ে সালামের উত্তর করে পৌঁছালো আসিফ ভাইয়া অবধি। কিন্তু ভাগ্য খারাপ হওয়ায় সেখানে হৃদের সঙ্গে মায়ের দেখা হয়ে গেল হুট করেই। অনাকাঙ্ক্ষিতভাবে হৃদের সঙ্গে মায়ের দেখা হয়ে যাওয়ায় মায়া চাচ্ছিল না নিজের সমস্যাটার কথা আসিফকে আর বলতে, যেহেতু সামনে হৃদ আছে তাই। মায়া চলে যেতে চেয়ে শ্রেয়াকে ইঙ্গিত করে খোঁচালো, কিন্তু শ্রেয়া মায়ের ইঙ্গিতটাকে ভুল বুঝল। মনে করল মায়া ওকে সবটা দ্রুত বলার জন্য তাড়া দিচ্ছে খুঁচিয়ে। তাই শ্রেয়া আসিফ সহ হৃদের কাছে ফরফর করে মায়ের নিখোঁজ স্বামীকে খোঁজার জন্য সাহায্য চাইল।